নমস্কার ভিউয়ার্স, নতুন বছরের রেশন নিয়ে আজকের বিস্তারিত জানাবো এই ভিডিওতে। যাদের যাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, আপনারা হয়তো জেনেও গেছেন যে আগামী বছর মানে 2026 আসতেই চলো, হাতে গোনা কয়েকটা দিন। তো রেশন নিয়ে একটি নতুন আপডেট, তো কি সেই আপডেট আজকে জানাবো এই বিস্তারিত ভিডিওতে। তো চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো চলুন জেনে নিই। তো এই হলো তার আপডেট 2026-এর যে রেশন। তো এখানে আমার মোবাইলে একটি মেসেজ এসেছে যে আগামী 26 মানে 2026-এ প্রথম যে জানুয়ারি মাস, তো সেই 2026-এ রেশন নিয়ে যে আপডেটটি, সেটি হলো যে আগে আপনারা যে কার্ড ছিল সেখানে আপনারা 3 কেজি করে চাউল পেতেন এবং 2 প্যাকেট করে আটা পেতেন। তো সেখানে আপনাকে 2 কেজি চাল এবং আটার পরিমাণ বাড়িয়ে সেখানে 3 প্যাকেট করা হয়েছে, চালের পরিমাণটা কমে গেছে। তো আপনার মোবাইলে হয়তো মেসেজ এসেছে যে প্রিয় NFSA গ্রাহক, আগামী জানুয়ারি 2026 থেকে একটি AAY মানে অন্ত্যোদয় অন্ন যোজনার পরিবার প্রতি মাসে 15 কেজি চাল এবং 20 কেজি গম বা 20 প্যাকেট আটা এবং একজন PHH বা SPHH উপভোক্তা প্রতি মাসে 2 কেজি চাল এবং 3 কেজি গম বা 3 প্যাকেট আটা পাবেন। খাদ্য ও সরবরাহ দপ্তর বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। তো যারা যে আগে AAY মানে অন্ত্যোদয় অন্ন যোজনা 20 কেজি চাল এবং 15 প্যাকেট আটা কিংবা 15 কেজি গম পেতেন, তো সেখানে চালকে কমিয়ে আটার পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে এবং যারা 3 কেজি চাল পেতেন 2 প্যাকেট আটা পেতেন, সেখানে 3 কেজি আটা পাবেন বা 3 প্যাকেট আটা কিংবা 3 কেজি গম পাবেন, সেখানে চালের পরিমাণ কমিয়ে দেওয়া হয়েছে 3 কেজির জায়গায় 2 কেজি। তো এটাই ছিল আপনাদেরকে জানানো এই বিস্তারিত। তো চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি নতুন আপডেটে।